আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল দ্বিতীয় বর্ষে যারা রয়েছে তোমাদের স্পেশাল সাজেশন পরীক্ষা দুই হাজার তেইশের স্পেশাল সাজেশন আমরা এই ভিডিওর মাধ্যমে দিব। বিষয় হলো উলুমুল আরাবিয়া ওয়া শরিয়া দ্বিতীয় পত্র। তো দ্বিতীয় পত্রের সাজেশন এখানে দিয়ে দিচ্ছি, প্রথম পত্র সহ অন্যান্য বিষয়ের সাজেশন আমাদের চ্যানেলে পেয়ে যাবা। তো এখানে আমরা মানবন্টনটা দেখিয়ে দিলাম, তোমাদের মানবন্টনের পাশাপাশি আমরা প্রশ্নগুলো তোমাদের দেখিয়ে দিব। তো মানবন্টনটা দেখো, আল ফিকহুল হিদায়া এখান থেকে চারটি প্রশ্ন লিখতে হবে, চার বিশে আশি। তারপরে হলো তারিকুল ইলমুল ফিকহ বা তারিমুল ইলমুল ফিকহ থেকে এখানে দুইটি প্রশ্ন লিখতে হবে, দশ করে মান বিশ, সর্বমোট একশত নম্বর পরীক্ষা। তারপর একটি কথা, আমরা প্রতি বছর কিন্তু স্পেশাল একটা বুলেটিন সাজেশন করে থাকি, যে বুলেটিন সাজেশনটা প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের জন্য হয়ে থাকে, স্ক্রিনের মধ্যে লক্ষ্য করতে পারছো। সেই স্পেশাল বুলেটিন সাজেশন এটা থেকে আরেকটু ভালো করে আমরা তৈরি করেছি। সেই বুলেটিন পিডিএফটি যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে তোমরা সেই সাজেশনটি গ্রহণ করতে পারবা। তো আমরা ফ্রি সাজেশন যেটা আমরা অনলাইনে দিয়ে থাকি, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি, দেখতে পাচ্ছ এখানে ক হলো আলফিক। আলফিক থেকে আমরা কিন্তু তোমাদের জন্য যে প্রশ্নগুলো দিলাম দেখতে পাচ্ছ এখানে এক নম্বর প্রশ্ন, তারপর দুই নম্বর প্রশ্ন, তারপর তিন নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, তারপর চার নম্বর প্রশ্ন এটা, তারপর পাঁচ নম্বর প্রশ্ন আমরা পড়ে শোনাচ্ছি না, খুব সময় প্রয়োজন সেজন্য। তারপর ছয় নম্বর প্রশ্নটা এখানে তোমরা লক্ষ্য করতে পারছো। সাত নম্বর প্রশ্নের দিকে যদি আমরা চলে যাই, তো সাত নম্বর প্রশ্ন দেখতেছ রিবা, এর সংজ্ঞা দাও। তারপরে আট নম্বর প্রশ্ন হলো এখানে দেখতে পাচ্ছ, তারপর নয় নম্বর প্রশ্ন এখানে, তো দশ নম্বর প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ পুরুষ মহিলার জন্য স্বর্ণ ব্যবহার। তারপরে দেখতে পাচ্ছ এগারো নম্বর প্রশ্ন ইহতেকার, তারপরে দেখতে পাচ্ছ এগারোর পরে এই যে বারো নম্বর প্রশ্ন, বারো নম্বর প্রশ্নটা এখানে দেখতে পাচ্ছ। তো তেরো নম্বর প্রশ্ন। তো এটা ছিল তোমার ফিক থেকে, আর তারিখুল ইলমিল ফিক থেকে আমরা তারিখ থেকে কিন্তু এখানে প্রশ্নগুলো দিয়ে দিলাম, তোমরা লক্ষ্য করতে পারছো। তো প্রথম প্রশ্নটা হলো ইলমুল ফিকের সংজ্ঞা দাও, উৎপত্তি, ক্রমবিকাশ, উল্লেখ সংক্ষেপে উল্লেখ সংক্ষেপে আলোচনা করো। তারপর দুই নম্বর প্রশ্ন হলো উসুল ফিক ও ইলমুল ফিক এর মধ্যকার পার্থক্য, ইলমুল ফিক এর গুরুত্ব প্রয়োজনীয়তা আলোচনা করো। তারপর তিন নম্বর হলো তাকলিদ কি এর হুকুম, গুরুত্ব বিস্তারিত আলোচনা করো। তারপর চার নম্বর হলো হানাফি ও শাফির ফিকের তুলনা আলোচনা করো। তারপর পাঁচ নম্বর আমরা চলে যাচ্ছি, পাঁচ নম্বর হলো ইলমুল দারিল হিজরা এর উপাধিকার, তারপর সংক্ষিপ্ত জীবনী লেখো। তারপর তো এখানে দেখতে পাচ্ছি একটু মিস্টেক আছে, সেখানে হলো ইমামগণের মধ্যে মতভেদের কারণ বিশদভাবে আলোচনা করো, সেটা সেই প্রশ্নটা। তো এই ছিল তোমাদের আজকের সাজেশন। আর প্রত্যেকটা বিষয়ের সাজেশন, স্পেশাল বুলেটিন সাজেশন আমরা কিন্তু বিক্রি করতেছি, আর পাশাপাশি আমরা ফ্রি সাজেশন আমরা ইউটিউবে দিয়ে যাচ্ছি। তো ফ্রি সাজেশন তোমরা ইউটিউবে পেয়ে যাচ্ছ, আর স্পেশাল বুলেটিন প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে, পিডিএফ ফাইল খুব সহজে নিতে পারবে, দাম মাত্র পঞ্চাশ টাকা। তোমরা প্রত্যেকে আশা করি গ্রহণ করে নিবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।